আসসালামু আলাইকুম, welcome to My Reading Room. My reading রুমের এখনকার আয়োজনে রয়েছে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন উপযোগী তিরিশটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন। প্রথম প্রশ্নে রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হাসান আরিফ কবে মৃত্যুবরণ করেন? উত্তর, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হাসান আরিফ মৃত্যুবরণ করেন বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হয়? দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় দশ থেকে ষোলো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। The economist ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশের স্বীকৃতি পেয়েছে কোন দেশ? The economist ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশের স্বীকৃতি পেয়েছে বাংলাদেশ। পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম সদস্য হিসেবে বাংলাদেশ যুক্ত হল? উত্তর, তেত্রিশতম। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মূল্যস্ফীতি কত? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মূল্যস্ফীতি হল ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে? বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হলেন আহসান এইচ মনসুর। প্রথম ম্যালেরিয়া টিকা প্রদান করা হয় কত সালে? প্রথম ম্যালেরিয়া টিকা প্রদান করা হয় দুই হাজার চব্বিশ সালে। বর্তমানে বাংলাদেশে কোন ক্যান্সারের প্রতিরোধক টিকা দেওয়া হচ্ছে? বর্তমানে বাংলাদেশে জরায়ু ক্যান্সারের প্রতিরোধক টিকা দেওয়া হচ্ছে। সম্প্রতি কোন দেশের একজন রোগীকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা প্রদান করে সুস্থ করা হয়? উত্তর, ভুটান। মেট্রো রেলের চলমান অংশের নাম কি? মেট্রো রেলের চলমান অংশের নাম হল লাইন ছয়। কক্সবাজার বিমানবন্দর কত ফুট দৈর্ঘ্যের রানওয়ে তৈরি করা হচ্ছে? কক্সবাজার বিমানবন্দরে দশ হাজার সাতশো ফুট দৈর্ঘ্যের রানওয়ে তৈরি করা হচ্ছে। সম্প্রতি গাড়িতে বোমা হামলায় কোন দেশের পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে? সম্প্রতি গাড়িতে বোমা হামলায় ইরানের পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে।
রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর তথ্য অনুসারে সাংবাদিকদের জন্য বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? সাংবাদিকদের জন্য বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান হল তৃতীয়। বর্তমানে জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? বর্তমানে জিডিপিতে সেবা খাতের অবদান সবথেকে বেশি। বিশ্বের প্রথম মানুষ হিসেবে সম্প্রতি কে চারশো বিলিয়ন ডলারের বেশি সম্পত্তির মালিক হন? বিশ্বের প্রথম মানুষ হিসেবে সম্প্রতি চারশো বিলিয়ন ডলারের মালিক হন এলন মাস্ক। জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ হল দুই হাজার সাতাশ সাল। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ কোনটি? জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ হল দুই হাজার ছাব্বিশ সাল। দুই হাজার ছাব্বিশ সালে আঠাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ সালে আঠাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ থার্টি কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ব্রাজিল। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক জলবায়ু সম্মেলন কপ থার্টি ব্রাজিলে অনুষ্ঠিত হবে। দুই হাজার চব্বিশ সালে পঞ্চাশতম জি সেভেন সম্মেলন অনুষ্ঠিত হয় ইতালিতে। দুই হাজার চব্বিশ সালে পঞ্চাশতম জি সেভেন সম্মেলন অনুষ্ঠিত হয় ইতালিতে। কপ টোয়েন্টি এইট জলবায়ু সম্মেলন আয়োজক দেশ কোনটি? কপ টোয়েন্টি এইট জলবায়ু সম্মেলন আয়োজক দেশ হল সংযুক্ত আরব আমিরাত। যুক্তরাজ্যের বর্তমান রাষ্ট্রপ্রধান কে? যুক্তরাষ্ট্রের বর্তমান রাষ্ট্রপ্রধান রাজা তৃতীয় চার্লস। রাজা তৃতীয় চার্লস হলেন যুক্তরাষ্ট্রের বর্তমান রাষ্ট্রপ্রধান। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য দেশ কয়টি? নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য দেশ হল মোট দশটি। জার্মান ভিত্তিক অনলাইন প্ল্যাটফর্ম স্ট্যাটিস্টার মতে বর্তমান বিশ্বে কত শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে? বর্তমান বিশ্বে প্রায় আটষট্টি শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে। মার্কিন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসা কর্তৃক প্রদত্ত তথ্য মতে বর্তমানে পৃথিবীর গড় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? বর্তমানে পৃথিবীর গড় তাপমাত্রা হল পনেরো ডিগ্রি সেলসিয়াস।
জাপান কততম দেশ হিসাবে চাঁদে মহাশূন্যযান প্রেরণ করেছে? জাপান পঞ্চম দেশ হিসাবে চাঁদে মহাশূন্যযান প্রেরণ করেছে। পঞ্চাশ বছর পর কোন দেশ চাঁদে মহাকাশযান প্রেরণ করেছে? যুক্তরাষ্ট্র পঞ্চাশ বছর পর চাঁদে মহাশূন্যযান প্রেরণ করেছে। ওয়ার্ল্ড রোবোটিক্স দুই হাজার চব্বিশ এর বার্ষিক জরিপ অনুসারে বিশ্বে রোবট ব্যবহারে শীর্ষ দেশ হল দক্ষিণ কোরিয়া। ওআইসি এর বর্তমান প্রেসিডেন্ট কে? ওআইসি এর বর্তমান প্রেসিডেন্ট হলেন অ্যাডামা ব্যারো, গাম্বিয়ার প্রেসিডেন্ট। প্রভাবশালী সামরিক টাইম ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন কে? দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প।